আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দুটি অপরাধের কারণে মানুষ সবচেয়ে বেশি অপমান হয়, তার একটি হচ্ছে চুরি করা, এর শাস্তি হচ্ছে হাত কেটে নেওয়া। চোর ও জিনাকারী যতটুকু অপমান হয়, অন্য কোনো অপরাধী ততটুকু অপমান হয় না। আল্লাহ তাআলা বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আজিজুন হাকিম। যে পুরুষ এবং নারী চুরি করে, তোমরা তাদের কৃতকর্মের কারণে তাদের হাত কেটে ফেলো, এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি। আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী, প্রজ্ঞাময়। মুমিন থাকা অবস্থায় কেউ চুরি করে না। সহিহ বুখারীতে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজনি যানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, ওয়া লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, ওয়া লা ইয়াশরাবু ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা, ওয়া লা ইয়ানতাহিবু নুহবাতান মুমিনুন হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়াল খামরু আবসারুহুম হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিন, ওয়া লা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিন, ফাইয়াকুম ইয়াকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিনাকারী যখন জিনা করে তখন সে মুমিন থাকে না, চোর যখন চুরি করে তখন সে মুমিন থাকে না, মদ পানকারী যখন মদ পান করে তখন সে মুমিন থাকে না, ছিনতাইকারী যখন ছিনতাই করে মানুষ তার দিকে হতবাক হয়ে চেয়ে থাকে তখন সে মুমিন থাকে না, আত্মসাৎকারী যখন আত্মসাৎ করে তখন সে মুমিন থাকে না। তোমরা এসব অপকর্ম হতে সাবধান থাকো, তোমরা এসব অপকর্ম হতে সাবধান থাকো। প্রিয় ভাইয়েরা, কী পরিমাণ টাকা বা সম্পদ চুরি করলে হাত কাটা হবে তার ব্যাপারে ইমামদের মতামত রয়েছে, সেই প্রেক্ষিতে হাত কাটা হবে। চুরির মতো ডাকাতিও একটি বড় পাপ এবং চূড়ান্ত সীমালঙ্ঘন। যারা চুরি করে, ডাকাতি করে, সম্পদ লুণ্ঠন করে, অন্যের প্রতি তরবারি উত্তোলন করে, সেজন্য আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে। যেসব কারণে পৃথিবীতে কঠিন শাস্তি নির্ধারণ করা হয়েছে, ডাকাতি তার অন্যতম। আল্লাহ তাআলা কোরআনে মাত্র চারটি অপরাধের শাস্তি নির্ধারণ করেছেন। ১. ডাকাতির শাস্তি ডান হাত ও বাম পা কর্তন করা। ২. চুরির শাস্তি ডান হাত গিট থেকে কর্তন করা। ৩. জিনার শাস্তি ১০০ বেত্রাঘাত এবং পাথর নিক্ষেপে হত্যা করা। জিনার অপবাদের আরবের শাস্তি ৮০টি বেত্রাঘাত। ৪. মদ্যপানের শাস্তি সাহাবীদের ঐক্যমত্যে ৮০টি বেত্রাঘাত নির্ধারিত হয়েছে। এই চারটি ছাড়া সব অপরাধের সাজা বিচারকের বিবেচনাধীন। ডাকাতি ইহকাল পরকাল উভয় বড় ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আই ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যারা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করে বেড়ায়, তাদের শাস্তি হচ্ছে এই যে তাদেরকে হত্যা করা হবে অথবা শুলিতে চড়ানো হবে অথবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে অথবা দেশ থেকে নির্বাসন করা হবে। এটি হলো তাদের জন্য পার্থিব লাঞ্ছনা, আর পরকালে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। সহিহ বুখারীতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ডাকাতির একটি বাস্তব ঘটনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উরাইনা বা উকাল গোত্রের কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে ইসলাম গ্রহণ করল। অতঃপর মদিনার আবহাওয়া তাদের স্বাস্থ্যের প্রতিকূল হলে তাদের পেট মোটা হয়ে যায়। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এই অভিযোগ পেশ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেন, তোমরা চাইলে আমাদের রাখালের কাছে চলে যাও, সেখানে উটের পেশাব ও দুধ পান করো। তারা বলল, হ্যাঁ, আমরা যেতে চাই। তাই তারা বেরিয়ে পড়ল। অতঃপর তাদের রোগ সেরে গেলে তখন তারা রাখালকে হত্যা করে উটগুলি নিয়ে চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ জানতে পারলে সাহাবীগণকে তাদের পশ্চাৎ ধাবন করে তাদেরকে ধরে আনার নির্দেশ দেন। অতঃপর তাদেরকে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে আসা হয়। তখন তাদের হাত পা কেটে ফেলা হয় এবং চোখে গরম শলাকা ভরে দেওয়া হয় অথবা রোদ্রে ফেলে রাখা হয়, ফলে তারা ধড়ফড় করে মারা যায়। মুসলিম শরীফে রয়েছে যে এমত অবস্থায় তারা পানি চেয়েছিল, কিন্তু তাদেরকে পানি দেওয়া হয়নি। তারা চুরিও করেছিল, ঈমান আনার পর কুফরি করেছিল। তারা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং রাখালের চোখে গরম শলাকাও ভরে দিয়েছিল। ডাকাতির মতো চাঁদাবাজিও আরেকটি মারাত্মক অপরাধ। কোনো প্রভাবশালী চক্র কর্তৃক জোরপূর্বক কাউকে কোথাও নিজ কাজ চালিয়ে যাওয়ার জন্য, ব্যবসা প্রতিষ্ঠান খোলার জন্য অথবা নির্দিষ্ট স্থান অতিক্রম করা ইত্যাদির জন্য নির্দিষ্ট অথবা অনির্দিষ্ট পরিমাণে চাঁদা দিতে বাধ্য করাকে সাধারণত চাঁদাবাজি বলা হয়। দস্যুদের সাথে এর খুবই মিল। চাঁদা উত্তোলনকারী, চাঁদার লেখক ও চাঁদা গ্রহণকারী সবাই উক্ত গুনার সমান অংশীদার। এরা জালেমের সহযোগী অথবা সরাসরি জালেম। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। শুধুমাত্র তাদের বিরুদ্ধেই শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে যারা মানুষের উপর অত্যাচার করে এবং পৃথিবীতে অন্যায়ভাবে বিদ্রোহ আচরণ করে বেড়ায়। বস্তুত এদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি।